আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য আছে তিনটি চমকপ্রদ অজানা তথ্য, যা জানার পর আপনি অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের তথ্যটি একদমই অবিশ্বাস্য। আপনি জানেন কি, অ্যান্টার্কটিকায় এমন একটি জায়গা আছে যেখানে বরফের ভেতর দিয়ে লাল রঙের পানি বের হয়? একে বলে ব্লাড ফলস। আসলে এটি লোহা সমৃদ্ধ পানির কারণে লাল দেখায়। প্রকৃতির এমন রহস্য সত্যিই অবাক করার মতো। তিমির হৃদস্পন্দন প্রতি মিনিটে মাত্র দুইবার হয়। এমনকি যখন তারা পানির নিচে ডুবে থাকে, তখন একবারও স্পন্দন না করেও অনেকক্ষণ বেঁচে থাকতে পারে। গবেষণায় দেখা গেছে, গন্ধ আমাদের মস্তিষ্ককে এমনভাবে প্রভাবিত করে যে তা আমাদের সিদ্ধান্ত বদলে দিতে পারে, বিশেষ করে খাবারের গন্ধ। তাই অনেক রেস্তোরাঁতে বিশেষ ধরনের সুগন্ধ ব্যবহার করা হয়, যাতে আপনি বেশি খেতে চান। ভাবুন তো, খাবারের গন্ধই আপনাকে প্রভাবিত করছে। তো কেমন লাগলো আজকের ভিডিও? আপনি কোন তথ্যটি সবচেয়ে বেশি অবাক করেছেন? কমেন্টে জানান। আর যদি নতুন কিছু শিখে থাকেন, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।